সুবিধা হবে আসলে। তা আইভিএফ ইক্সি আসলে এই জিনিসটা হচ্ছে যে দুটাই আমরা যদি প্রচলিত ভাষা দুইটাকে টেস্ট টিউব বেবি, অনেকে বলে টেস্ট টিউব বেবি আইভিএফ কি এক? আসলে টেস্ট টিউব বেবি এই এটা হচ্ছে আমাদের প্রচলিত শব্দ, আর আইভিএফ ইক্সি সেটা হচ্ছে যে একটু মানে ব্যাপারটা একই, কিন্তু একটা ভ্রূণ তৈরি করার প্রসেসিংটা একটু ডিফারেন্ট, আর বাকি সব এক। যেটাতে হচ্ছে যে আমরা আইভিএফ ইক্সি দুটাতে কিন্তু আমরা ইঞ্জেকশন দিয়ে ডিম বড় করছি আইভিএফে, ওই ইক্সির ক্ষেত্রে কিন্তু আমরা ডিম বড় করছি। কিন্তু ইক্সির ক্ষেত্রে হচ্ছে আমরা যেটা করি, হাজব্যান্ডের শুক্রাণুটা আমরা মাইক্রোস্কোপ দিয়ে বাছাই করে নিই, বাছাই করে নিয়ে ভালো শুক্রাণুটা আমরা ওয়াইফের ডিমের সাথে আমরা এক একটা ডিমের সাথে এক একটা শুক্রাণু আমরা মিশিয়ে দেই যন্ত্রের মাধ্যমে, সেটা বলছি আমরা আইসিএসএ বা ইক্সি। আর আইভিএফটা হলো আমরা এক একটা ডিমের সাথে আমরা অনেকগুলো, ধরুন চারশো পাঁচশো আমরা স্পার্ম আমরা ডিশের মাধ্যমে ছেড়ে দিই কালচার মিডিয়াতে, সেগুলো পরে ন্যাচারালি এক একটা স্পার্মকে একটা ডিমকে ওরা মানে ফার্টিলাইজ করে, সেটাকে বলছি আমরা আইভিএফ। কিন্তু আইভিএফ ইক্সির ব্যাপারগুলো হচ্ছে বাকি শুরুর প্রসেসিংটা একই, শুধু হচ্ছে যে ভ্রূণ তৈরির প্রসেসিংটা ডিফারেন্ট। আর এখানে একটা ব্যাপার আমাদের হচ্ছে যে সবার ক্ষেত্রে কিন্তু আমরা ইক্সি করি তা কিন্তু না, আমাদের স্পেশাল ইক্সি করার কটা রিজন খুব ইম্পর্টেন্ট, যাদের কাদের ক্ষেত্রে আমরা ইক্সিটা করি খুব ইম্পর্টেন্ট, যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, বিশেষ করে হাজবেন্ডদের প্রবলেম থাকলে ইক্সিটা বেশি করা হয়। যেমন যাদের হাজবেন্ডের শুক্রাণুর নাম্বারটা অনেক কম আছে, শুক্রাণুর গতিটা অনেক কম, শুক্রাণু দেখতে এত ভালো নাই, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা আইসিএস ইক্সিটা বেশি করছি। অথবা হাজবেন্ডের শুক্রাণু না, যদি অ্যাজোস্পার্মিয়া ভুগছেন, আমরা টেস্টিস থেকে আমরা শুক্রাণু কালেক্ট করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ওই শুক্রাণুটা আমরা বাছাই করে নিই মাইক্রোস্কোপ দিয়ে, তারপর সেই শুক্রাণুটা আমরা ডিমের সাথে মিশিয়ে ভ্রূণ তৈরি করছি।
খরচটা কি একই?
এক খরচ একই, খরচটা একই না। যদি কোনো পেশেন্টের আপনার শুক্রাণু না পাওয়া না যাচ্ছে, মানে আপনার সিমেনে বীর্যের মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু ওই যে ওই যে টেজা পেশা করতে তার জন্য এক্সট্রা একটা খরচ লাগছে, আর বাকি প্রসেস এক।